আপনি কি জানেন, ঘুমের অভাবে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে নিজেকেই ধ্বংস করে? এটা কোনো কল্পকাহিনী নয়, এক কঠিন বৈজ্ঞানিক বাস্তবতা। ঘুমানোর সময় মস্তিষ্কের গ্লিমফ্যাটিক সিস্টেম ক্ষতিকর বর্জ্য অপসারণ করে। ঘুম কম হলে এই সিস্টেম ব্যাহত হয়, জমে যায় বিষাক্ত বিটা অ্যামাইলয়েড, ফলে অ্যালজাইমার্সের ঝুঁকি বেড়ে যায়। এর চেয়েও ভয়ঙ্কর, মাইক্রোগ্লিয়া কোষ অতি সক্রিয় হয়ে সুস্থ স্মৃতি ও শিখনের ক্ষমতা নষ্ট করে দেয়। ঘুমের অভাবে কর্টিসল বা স্ট্রেস হরমোন বেড়ে যায়, আপনি হয়ে পড়েন খিটখিটে, বিষণ্ণ। দীর্ঘমেয়াদী ঘুমের অভাবে বাড়ে উচ্চ রক্তচাপ, হৃদরোগ আর ডায়াবেটিসের ঝুঁকি। এমনকি কখনো কখনো আপনি হঠাৎ মাইক্রোস্লিপে ঢুকে যান, যা চালকের আসনে থাকলে মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। এই তথ্যগুলো কি আপনাকে ভাবাচ্ছে? তাহলে ভিডিওতে লাইক দিন আর কমেন্টে জানান, আপনি ঘরে কত ঘন্টা ঘুমান। ভয় পাওয়ার কিছু নেই, সমাধান আপনার হাতেই। এক, দিনে অন্তত সাত থেকে নয় ঘন্টা ঘুমান। দুই, প্রতিদিন একই সময় ঘুমাতে যান ও উঠুন। তিন, ঘুমানোর এক ঘন্টা আগে স্ক্রিন ব্যবহার বন্ধ করুন। চার, ঘর রাখুন অন্ধকার, ঠান্ডা এবং শান্ত। মনে রাখুন, ঘুম কোনো বিলাসিতা নয়, এটি বেঁচে থাকার অপরিহার্য চাবিকাঠি। আজ থেকেই নিজের ঘুমের গুরুত্ব দিন। এই ভিডিওটি শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।